মাড কেক অনেক বেশি সফট, অনেক বেশি ময়েস্ট, আর এটা তৈরি হয়েছে কিন্তু কোকো পাউডার ছাড়াই। আর কোকো পাউডার ছাড়া কীভাবে এই মাড কেকটা তৈরি করলাম সেটাই চুমকি রান্নাঘর আপনাদের মাঝে নিয়ে এসেছে আমার প্রিয় ভিউয়ার্স। আর চুমকি রান্নাঘর মানে তো আপনাদের রান্নাঘর। তো চলেন কিভাবে এই মাড কেকটা কোকো পাউডার ছাড়াই তৈরি করেছি সেটা শেয়ার করি। আমি এখানে one fourth cup butter, one fourth cup তেল নিয়ে নিয়েছি। তারপরে এখানে এক কাপ গ্রেট করা চকলেট দিয়ে দিলাম। এবারে হাফ কাপ কুসুম গরম পানিতে হাফ টেবিল চামচ পরিমাণ কফি খুব ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পরে অর্ধেকটা আমি এখন ব্যবহার করব আর বাকি অর্ধেকটা একটু পরে ব্যবহার করব। তো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে আমি দিয়ে দিব এক কাপ পরিমাণ চিনি। তো অর্ধেকটা আমি এখানে দিয়ে দিলাম। এবারে দিয়ে দিব চিনি। সব উপকরণগুলো ডাবল বয়লারে আমি এটাকে মেল্ট করে নিব। এটা ঠান্ডা হতে হতে আমি যেটা করব, দুটো ডিম খুব ভালো করে ফেটিয়ে নেব, যেন খুব ভালো মতো চকলেটের মিক্সচারের সাথে মিশে যায়। আর না হলে কিন্তু কেকটা ভালো হবে না। আগে ডিমটা একটু মিক্স করে নেওয়ার চেষ্টা করবেন। এরপরে সবগুলো আমি উপকরণ একসাথে মিশিয়ে দিলাম। মিশিয়ে দেওয়ার পরে এখন খুব ভালো করে সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পরে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা, দিয়ে দিব এক চা চামচ বেকিং পাউডার, দিয়ে দিব আধা চা চামচ বেকিং সোডা। এরপরে এটাকে আমি এখান থেকে চেলে নিচ্ছি। তো চেলে নেওয়ার পরে যে বাকি কফিটা রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে আমি এটাকে মিশিয়ে নিব। আর দেখতেই পাচ্ছেন আমি এখানে কিন্তু কোনো মানে ইলেকট্রিক যে বিটার সেটা কিন্তু ব্যবহার করিনি। নর্মাল ম্যানুয়াল যে হ্যান্ড বিটার সেটা দিয়েই আমি পুরো মাড কেকের প্রতিটা কাজ আমি করেছি। আর খুবই সহজভাবে আপনারা যে কেউ এই কেকটা তৈরি করে ফেলতে পারবেন। এবারে আমি এখানে দিয়ে দিব ভ্যানিলা এসেন্স। এবারে যে টিপসটা সেটা হচ্ছে কোকো পাউডারের বিকল্প। এখানে আমি চকলেট পেস্ট দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ। তারপরে খুব ভালো করে এটাকে আমি মিশিয়ে নিব। এই যে দেখেন কালারটা আর অ্যারোমাটা অনেক বেশি সুন্দর এসেছে। কালারটা তো দেখতেই পাচ্ছেন আর অ্যারোমাটা আমি পাচ্ছি। এবারে একটা সাড়ে ছয় ইঞ্চি মোল্ডে আমি এটাকে ঢেলে দিচ্ছি। একটু ট্যাপ করে যে হাঁড়িটা আমি প্রিহিট করে রেখেছি সেই হাঁড়িটার মধ্যে বসিয়ে দিব পঁচিশ থেকে তিরিশ মিনিটের জন্য। আমার প্রায় তিরিশ মিনিটের মতো কেকটা হতে সময় লেগেছে। কেকটা হয়ে যাওয়ার পরে কেকটা নামিয়ে নিব। এরপরে কেকটা ঠান্ডা হতে হতে আমি যেটা করব সেটা হচ্ছে এক কাপ গ্রেট করা চকলেট নিয়েছি আর আধা কাপের চেয়ে একটু বেশি আমি এখানে হুইপ ক্রিম নিয়েছি। দুটোকে আমি মেল্ট করে রাখবো। এটাকে আমি একটুখানি নিয়ে নিব শুধুমাত্র ডেকোরেশনের জন্য, আর বাকিটা আমি খুব ভালো করে হ্যান্ড বিটার দিয়ে বিট করে নিব যেন কালারটা একটু চেঞ্জ হয় আর একটু যেন ঘন হয়ে আসে। আর এখানে দেখতে পাচ্ছেন আমি চকলেট সিরাপ নিব। তো এখানে আমি চিনি আর হালকা গরম পানির মধ্যে যে চকলেটটা আমি মেল্ট করে রেখেছিলাম সেখান থেকে এক চামচ নিয়ে আমি এখানে মিশিয়ে নিয়েছি, যেন অ্যারোমাটা খুব বেশি সুন্দর আসে। আর এই যে দেখেন কেকটা ঠান্ডা হওয়ার পরে আনমোল করে নিয়েছি, আর দেখেন কতটা স্পঞ্জি হয়েছে, দেখেই মনে হচ্ছে এটা স্পঞ্জ কেক। তো এখান থেকে আমি উপরটা একটু কেটে নিচ্ছি, আর উপরটা কেটে নিয়ে যেটা আমি করব সেটা হচ্ছে পরে এটা আমি ডেকোরেশনের কাজে লাগিয়ে দিব। আর আমি এটাকে তিনটা স্লাইস করে নিয়েছি, আর কেকটা কিন্তু এখনও গরম আছে দেখেন, আর কেকটা কিন্তু ভেঙে যাচ্ছে না, আর কতটা সফট লুকটা দেখতে পেরেছেন, আশা করি ভালো লেগেছে। আর এই যে কেটে নেওয়া অংশটা, এটা দিয়ে আমি পরে বাকি যে ডেকোরেশনের কাজটা সেটা করব। তো আমি এখানে যে চকলেটটা খুব ভালো করে বিট করে রেখেছিলাম, এই যে কালারটা দেখেন চেঞ্জ হয়ে গিয়েছে, সেটা দিয়ে দিলাম। তার আগে কিন্তু আমি চকলেট সিরাপ দিয়ে দিয়েছিলাম, যেটা আমি তৈরি করে রেখেছি। তো একটা একটা লেয়ারে আমি সব রেডি করে নিয়েছি। এবারে আমি দেখতেই পাচ্ছেন যে আমি কেকের উপরে যে স্লাইসটা কেটে নিয়েছিলাম সেটাকে গুঁড়ো করে সেটার সাথে গ্রেট করা চকলেট মিশিয়ে নিয়েছি, আর সাইডে সাইডে দিয়ে দিয়ে দিয়েছি, আর একটা প্যালেট নাইফ দিয়ে এটাকে সেট করে দিয়েছি। এবারে যে চকলেটটা আমি একটু আলাদা করে রেখেছিলাম সেটা উপর দিয়ে দিয়ে একটু ডেকোরেশন করে দিলাম। আপনি চাইলে এটা নাও করতে পারেন, শুধুমাত্র চকলেট দিয়েও কাভার করে দিতে পারেন। আর এটা খেতে এত বেশি মজার আর এত বেশি চকলেটই হয়েছিল, আমি এটাকে যখন কেটেছি তখন মনে হচ্ছিল যে এটা স্পঞ্জ কেক। তো চলেন আপনাদেরকে এখন এটা একটু কেটে দেখাবো। আর এ পর্যন্ত আমার ভিডিওর সাথে যারা আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। অনুরোধ করব একটা লাইক দিয়ে পাশে থেকে যেতে, আর আপনাদের একটা লাইকই আমার এই চ্যানেলটাকে পারে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে। তো দেখতেই পাচ্ছেন কেকটা যখন কাটছি একদমই স্পঞ্জের মতো লাগছে, মনে হচ্ছে যে স্পঞ্জ কেক। আর এই যে দেখেন লুকটা, আর এটা যে আমি কোকো পাউডার ছাড়া বানিয়েছি, এটা যখন কেউ খাবে একদম বলতেই পারবে না, বুঝতেই পারবে না যে এটা কোকো পাউডার ছাড়া মাড কেক। তো আশা করি আপনাদের ভালো লেগেছে আজকে আমার এই ভিডিওটা। আর ভালো লাগলে তো চুমকি রান্নাঘরের সার্থকতা, আর চুমকি রান্নাঘর মানে তো আপনাদের রান্নাঘর। আল্লাহ হাফেজ।